কিভাবে আসবে?
আচ্ছা, হাওড়া থেকে যারা আসবে আমাদের অম্বিকা কালনা স্টেশনে নামবেন।
আচ্ছা।
ঠিক আছে। Howrah to Katwa local train ধরবেন, অম্বিকা কালনা স্টেশনে নামবেন।
নামবেন।
যারা দেখা যাচ্ছে কাটোয়া দিক থেকে আসবেন, মানে হাওড়া ট্রেন ধরবেন, ঠিক আছে, বাঘনাপাড়া স্টেশনে নামবেন।
কাটোয়া দিক থেকে আসবে, বাঘনাপাড়া স্টেশন, সেখান থেকে 10
বাগনাপাড়া স্টেশনে নেমে বলবেন যে লিচুতলা যাবো, লিচুতলা বিডিও অফিস।
লিচুতলা বিডিও অফিস, তাই তো? দাদা অসংখ্য ধন্যবাদ, ভিউয়ার্সদের বলে দাও আর দেরি না করতে।
তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, আমাদের ভিডিও দেখুন। আর আশা রাখছি যারা গাড়ি প্রেমিক মানুষ আছেন, যারা গাড়ি নিতে চাইছেন, তারা আমাদের এই ভিডিও দেখবেন, ভিডিও ফলো করবেন। আপনাদের মনের মতো গাড়ি আমরা আনছি, আনার চেষ্টা করছি।
একদম।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। তো এম তানভীর অটোমোবাইলসের পক্ষ থেকে আপনাদেরকে সবাই কাছে ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আপনাদের সামনে যে গাড়িটি দেখাতে চলেছি, আমরা সুজুকি হোন্ডা এই ধরনের গাড়িগুলি বেশি দেখাই। তো আজকে আপনাদেরকে যে গাড়িটা দেখাবো সেটি হচ্ছে একদম সাদা পরি, হোয়াইট বিউটি, মানে চুল পরিমাণ টাচ নেই গাড়িটায়। সেই গাড়িটা আপনাদের সামনে দেখাবো, একদম পলিথিন পর্যন্ত লাগানো সেই গাড়ি দেখাবো আপনাদের।
মানে একদম একদম সাদা পরি বলছো। আচ্ছা।
যে সমস্ত দাদা ভাই বন্ধুরা, কাকাবাবুরা যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছে, তো নতুন গাড়ির থেকে অর্ধেক দামে আমরা দিচ্ছি, আমাদের কাছে আসুন। সেম নতুনের মতো কোয়ালিটি, নতুনের মতো নতুন ফর্মে থাকলে যে স্মেল, গেট খুললে যে গন্ধটা, সেই গন্ধ পর্যন্ত গাড়ি এখনো কাটেনি।
আচ্ছা, বাপরে।
ঠিক আছে, গাড়ির মধ্যে পলিথিন পর্যন্ত লাগানো রয়েছে, স্টেপনি এখনো আনইউজ স্টেপনি রয়েছে, চারটে টায়ার একদম নতুন যেগুলো লাগানো রয়েছে, স্টেপনি তো একদম আনইউজ স্টেপনি প্রথমেই বললাম, একদম লেদারের নিউ সিট কভার, ইঞ্জিন ফুল ফ্রেশ, চুল পরিমাণ দাগ নেই, মানে সেই কোয়ালিটির গাড়ি আপনাদের সঙ্গে দেখাতে চলেছি।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
তাই আর বেশি বলবো না, একদম যে গাড়িটি দেখাবো সেটি একদম সঙ্গে সঙ্গে চলে আসছি গাড়ির কাছে।
আচ্ছা,
দেখাও গাড়িটি
মানে ভিউয়ার্সদের পুরো সাদা পরি বলছো, সাদা পরি।
একদম সামনে থেকে সুন্দর করে আগে গাড়িটি দেখাও, সামনে থেকে দূরে যাও, দূরে একদম সোজা সোজাসুজি গাড়িটিকে আগে দেখাও।
একদম একদম একদম। তো ভিউয়ার্স দাদা বলছে একদম চোখের সামনে আপনাদের এই যে দাদা, এইটা কি সেই গাড়ি?
এইটা সেই গাড়ি, এটি হচ্ছে একদম হোয়াইট বিউটি কুইন একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়িটি একদম কোনো দিকে কোনো
তাহলে দাদা আমাদের এই সাদা পরিটা কি গাড়ি হতে চলেছে, কি গাড়ি এটা?
এটা হচ্ছে হুন্ডাই স্যান্ট্রো 2020-র গাড়ি,
আচ্ছা, হুন্ডাই স্যান্ট্রো,
হুন্ডাই স্যান্ট্রো
2020-র গাড়ি হুন্ডাই স্যান্ট্রো, মানে একদম সাদা পরির সঙ্গে পেয়ে যায় ভিউয়ার্স।
20-র গাড়ি। বন্ধুরা, যেটি বলছিলাম যে 2 মাস কম 2021 সালের গাড়ি, মানে 2020-র লাস্টের গাড়ি, একদম কিছুদিন আগেই আমরা ট্যাক্স ভরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
20-র গাড়ি 30-এ, মানে 30 সাল পর্যন্ত ট্যাক্স, 30 সালের 10-এর মাস পর্যন্ত ট্যাক্স রয়েছে, একদম বহুদিন লং টাইম ট্যাক্স পাবেন, নিউ ট্যাক্স।
বাবারে।
তো গাড়িটি আপনাদের পেপার সম্বন্ধে শেষে বলবো, আগে গাড়িটি সুন্দর করে দেখাবো।
তাহলে
গাড়িতে সামনে দিকে রাস্তা সুন্দর করে পাবেন, দেখাবো।
তাহলে ভিউয়ার্সদের প্রথমে বাইরে দেখাই, তোমার ভেতরে দেখাচ্ছি দাদা। তো
এই দিক থেকে দেখাবো, এই দিক থেকে দেখাবো। সুন্দর করে আগে টায়ার, হেডলাইট, আগে হেডলাইট থেকে একদম স্টার্টিং করো একদম সুন্দর করে।
তো ভিউয়ার্স, কাঁচের মতো হেডলাইট, কোন নিখুঁত হেডলাইট আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন, চোখের সামনে তো দেখতে পাবেনই এলে। এরপর যাবো টায়ারে। টায়ার দেখুন প্রায় বিট সমেত একদম সুতো অব্দি ওঠেনি, 80% টায়ার, হুইল ক্যাপ নতুন হুইল ক্যাপ, 95% হুইল ক্যাপের সঙ্গে একদম নতুন হুইল ক্যাপ পেয়ে যাচ্ছেন গাড়ির সঙ্গে।
95% মানে 13,000 চলা গেছে।
আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, চারটে টায়ারই আবার উপরে চলে যায় জল গার্ড, জল গার্ডটা লাগানো আছে, এটা আপনার লাগাতে হবে না। দ্বিতীয়ত প্রতিটা জায়গা একদম নিখুঁত শোরুমের মতো কালো ঝকঝকে করছে। আর বডি তো পুরো আপনাদের যারা বললো সাদা পরি, একদম সাদা পরি মতন গাড়িটা পেয়ে যাচ্ছেন। এই যে কাঁচ দেখছেন, কাঁচ, এই কাঁচে আপনার নিজের মুখ দেখতে, আমি দেখুন ভিডিও করছি আমার মুখ দেখা যাচ্ছে,
বডি দেখো, বডি দেখো, বডিটা দেখো,
পুরোপুরি সাদা, পুরোপুরি সাদা।
যে কোনো দিকে ভাঙা চোরা কিচ্ছু না, একদম ঠিক আছে।
রাস্কিং দাগ বা স্ক্র্যাচ আপনাদের অন টেবিল চলছে, সূর্যের আলো পড়ছে, ভালো বুঝতে পারবেন আরো।
আচ্ছা, ভিতরে এক একটা পার্ট দেখাও প্রথম,
প্রথমেই গেট, গেটের কোয়ালিটি দেখুন, গেটের কোয়ালিটি ভেতরে পুরো সাদা হয়ে আছে একদম, মানে মুখে বলার কোনো ভাষা নেই, তবুও আপনাদের ভিডিও মধ্যে দেখাচ্ছি আমি। এ দেখুন এসির যে ঘর বা এসির যে ডিজাইন, কন্ট্রোলার, স্টিয়ারিং, প্রতিটা জিনিস part to part, dashboard, music controller, এদিকে গিয়ার ক্লাসিক সিট, আমি কি এদিকে ceiling light position A to Z গাড়িটার মধ্যে দেখানো কিছু নেই।
একদম নিখুঁত কন্ডিশন, নিখুঁত কন্ডিশন।
গেট, প্রতিটা গেট আপনি দেখুন একবার, প্রতিটা গেট দেখুন, এ দেখুন প্রতিটা গেট আপনার পুরো একদম নিখুঁত সাদা শোরুম কোয়ালিটি হয়ে আছে।
আর আরেকটা জিনিস বলি, আরেকটুখানি বলি ভিউয়ার, যে নতুন শোরুমে যেমন থাকে সিলিং, গাড়ির যে সিলিং, সেই সিলিং সেই রকম নতুন গাড়িটা গেট খুললে সেই রকম স্মেল পাবেন।
তো এই গাড়িটা শুধুমাত্র, হ্যাঁ বলো,
আর সিলিং একদম ওই অবস্থায় রয়েছে, ঠিক আছে।
এখনো কোনো কিছু স্টিকার ওঠেনি, দেখুন
গাড়ি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
ভিডিওর মাধ্যমে দেখছেন।
গাড়ির ইঞ্জিনটা একটুখানি দেখা, ইঞ্জিনটা একটু খোলো, ইঞ্জিনটা।
অবশ্যই অবশ্যই আপনাদের কোনো রকম স্কিপ আউট ভিডিও করবো না, পুরোপুরি কন্টিনিউয়াসলি ভিডিওটা চলবে।
ভিতরের পজিশন দেখানো হলো, ইন্টেরিয়রটা, এবার আমাদের ইঞ্জিনটা একটু দেখাবো। বলেছি না গাড়ি একদম মানে আপনার শোরুম কন্ডিশন।
ভিউয়ার্সদের প্রতিটা জিনিস পার্ট টু পার্ট দেখাবো, প্রতিটা জিনিস পার্ট টু পার্ট দেখাবো।
আচ্ছা দেখুন, কোনো দিকে কাটা ঝালাই ভাঙা ছোটা কিচ্ছু নেই, একদম নিখুঁত কন্ডিশন।
কি হবে দাদা?
প্রতিটা স্টিকার পর্যন্ত লাগানো রয়েছে। ইঞ্জিনের এক ফোঁটা কোনো খুঁত নেই, যে কোনো দিকে ভাঙা চোটা কোনো কিছু চেঞ্জ করা হয়েছে না, কোনো কিছু চেঞ্জ নয়।
এদিকে ব্যাটারি, নতুন ব্যাটারি লাগানো আছে,
যদি কোনো বন্ধু বা দাদা যদি বলতে পারেন গাড়িটা কোনো কিছু চেঞ্জ আছে, অ্যাক্সিডেন্টাল আছে, ওখান থেকে 10,000 টাকা গিফট করা হবে শোরুমের তরফ থেকে। যে কোনো দিক থেকে যদি কোনো কিছু চেঞ্জ এবং ভাঙাচোরা মনে হয়, একদম চ্যালেঞ্জ একদম থাকলে 10,000 টাকা তাকে মানে আমাদের শোরুম থেকে উপহার দেবো।
মানে একদম চ্যালেঞ্জিং উপর দেওয়া হবে। বাহ,
যদি কেউ আমাদেরকে দেখাতে পারে যে এই জায়গায় দাদা কোনো কিছু চেঞ্জ আছে, গন্ডগোল আছে।
কিছুটা গন্ডগোল আছে বা ডিস্টার্ব আছে,
তো ভিউয়ার্স একটু পিছনটা দেখাবো যে স্টেপটা কি রয়েছে।
মানে আমাদের ভিউয়ার দাদা আমাদের লুকোনো কিছু নেই, আমরা পুরো ভিডিওর সামনে অন টেবিল মানে একদম অন ক্যামেরা রেকর্ড দেখাচ্ছি আপনাদের।
না না না, খোলো, এটা খোলো।
এম এম তানবীর
ভিউয়ার্স আসলে শুধু দেখবে গাড়ির কোয়ালিটি কন্ডিশন।
দাদা প্রথমে দেখানোর আগে ওপর থেকে, দাদা ওপর থেকে শুরু করে দাও।
হ্যাঁ, এই যে দেখুন ভিউয়ার্স, প্রতিটা একদম পার্ট টু পার্ট রয়েছে, কোনো দিকে যে অ্যাক্সিডেন্টাল নেই, যে ভাঙাচোরা কাটিং আছে, ঝোল ঝাল আছে, কিচ্ছু নেই, ঠিক আছে,
মানে শুধু ভিউয়ার্স কি বলবো, দেখানো গাড়িটা কিছু নেই, তবু ভিডিও করতে হয়, এই জন্যই ভিডিও আপনার দেখানো। এই দেখুন জগ হুইল সব কি হয়ে আছে অবস্থা দেখুন, দেখুন, আপনাদের কি বলবো আমি, আপনারা অবশ্যই এম.
একদম নতুন।
এম. তানবীর আপনাদের ভালোবাসা শোরুম বিশ্বাস।
দেখুন, স্টেপনি এখন ব্যবহার হয়নি, ঠিক আছে?
পুরোপুরি দেখুন, পুরোপুরি সাদা সাদা সিলভার হয়ে আছে।
একদম সিল প্যাক স্টেপনি রয়েছে।
এদিকে প্রতিটা জিনিস সিল, প্রতিটা জিনিস পাই টু পাই সিল। দেখুন দেখুন কি দেখাবো আপনাদের। এমনকি ডিকিতে যথেষ্ট স্পেস, যথেষ্ট স্পেস আছে। তো এমন মানে সাদা পরি শুধুমাত্র নয় দাদা, তো দাদা ভিউয়ারদের ডিকি দেখানো হলো, তার মানে ভিউয়ারদের আর কি বলবো, তুমি শুধু বলে দাও একটুখানি, গাড়ি আর দেখানো কিছু নেই দাদা, তুমি শুধু পেপার সম্বন্ধে বলো।
তো ভিউয়ার্স, অবশ্যই বলি, এটি হচ্ছে 2020-র 10-এর মাসের গাড়ি, 2020 সালের 10-এর মাসের গাড়ি, 30-এর 10-এর মাসের tax, full paper update, insurance pollution.
আচ্ছা আচ্ছা,
গাড়ি মাত্র 13 থেকে 14 হাজার কিলোমিটার রান হয়েছে, 13 থেকে 14 হাজার কিলোমিটার রান, অনলি 13 থেকে 14 হাজার কিলোমিটার রান।
অনলি 13 থেকে 14।
কাস্টমার গাড়ি, ডবল চাবি, ফুল পেপার আপডেট, কোনো কিছু একদম।
আচ্ছা,
প্রথমেই বলেছিলাম, যারা নতুন গাড়ি দেখতে যাচ্ছেন তারা আসুন নতুনের মতো, হয়তো আমরা নতুন দিতে পারছি না কিন্তু বাট নতুনের মতো একদম।
একদম ভিউয়ার্স, একদম।
10-12 হাজার চলা মানে কিচ্ছু নয়, একটা গাড়িতে 10-12 হাজার চলা মানে কিচ্ছু নয়।
তো ভিউয়ার্স, এর দাদা যেটা বলছে, এর আগেও আপনারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেছেন, i10 Nios, i10 sports, এরকম আর ওয়াগনার, এরকম অনেক অনেক গাড়ি যে সেকেন্ড হ্যান্ড বা নতুনের মতন। আবার একখানা গাড়ি এই স্যান্ট্রো সেকেন্ড হ্যান্ড বা নতুনের মতন এই একটা গাড়ি চলে এসেছে। তো এই গাড়ি নিতে চাইলে দাদা আপনাদের ভিউয়ার্সদের আসতে হবে কোথায় বলে দাও।
তো ভিউয়ারদের আসতে হবে অম্বিকা কালনা লিচুতলা পূর্ব বর্ধমান, অম্বিকা কালনা লিচুতলা পূর্ব বর্ধমান, অম্বিকা কালনা লিচুতলা বিডিও অফিসের বিপরীত দিকে আমাদের শোরুম, ঠিক আছে?
এই কালনা 1 নম্বর।
কালনা 1 নম্বর বলা।
এইটা এইরকম সাদা পরির মতন গাড়ি নিতে চাইলে আসতে হবে এম. এম. তানবীর অটোমোবাইলস, আপনাদের ভালোবাসা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান শোরুমে একদম। তো দাদা কি বলছিলে যেটা, যে গাড়িটা 2020-র গাড়ি, 10 বছর ট্যাক্স করা আছে।
আচ্ছা, 2020 10-এর মাসের গাড়ি, 2030-এর 10-এর মাসের ট্যাক্স, কাস্টমার গাড়ি, ডবল সাইজ, পেপার আপডেট, 5টা টায়ার নতুন, ঠিক আছে?
হ্যাঁ, ট্যাক্স paper update,
গাড়িটা আমাদের এম. এম. তানবীর অটোমোবাইলসের পক্ষ থেকে দাম রাখা হচ্ছে একদম খুবই কম, একদম নিট অ্যান্ড ক্লিন দাম হবে আজকে।
neat and clean দাম বলো,
একদম মার্কেট ছাড়া 5,000 টাকাও যদি কম না হয়, আরো 5,000 টাকা লেস দেবো একদম।
একদম চ্যালেঞ্জিং। ওকে,
যে দামটি আমরা রাখছি সেই দামটি হচ্ছে একদম এই 2020 স্যান্ট্রো হোয়াইট কুইন যে গাড়িটি রয়েছে, আমরা যে বলছি না যে 5,000 টাকা দাম একদম কম হবেই অন্যান্য শোরুম বা অন্যান্য ডিলার, অন্যান্য আমাদের শোরুমের তরফ থেকে, তাদের থেকে 5,000 টাকা কম।
হবেই,
আজকে কি দাম নিচ্ছি একদম, এটা কি দাম হবে আজকে বলো?
মানে একদম চ্যালেঞ্জিং প্রাইস বলো দাদা। বলবো দাদা, এটা আমি একটা আন্দাজে বলছি 4 লক্ষ 15, 4 লক্ষ 15 চলছে মার্কেটে।
আন্দাজে না, তুমি মার্কেটে কি রেট চলছে? মার্কেটে 4 লক্ষ 15। আমাদের এম. এম. তানবীর থেকে কি দাম দেওয়া যাবে বলো?
এটা না তুমি বলে দাও, যেহেতু তুমি মানে দোকানে একদম দাদা মালিক আছে, তুমি বলে দাও কি দাম হতে পারে।
3 লক্ষ 80।
3 লক্ষ
3 লক্ষ, 4 লাখ টাকা দিন দেবো না, 4 লাখ 5 নেবো না, 10 নেবো না, 3 লাখ 80, 3 লাখ 70, 3 লাখ 70। আসুন আমার গাড়ি দেখুন, ঠিক আছে?
মানে মার্কেট ছাড়া দাদা 30,000 টাকা কম, 50,000 টাকা কম।
50,000 টাকা কম মার্কেট ছাড়া, 50,000
তাহলে ডাউন পেমেন্ট কত করতে হবে?
40 থেকে 50, 30, 40, 50, যা ডাউন পেমেন্ট করবে সেই ডাউন পেমেন্টের মাধ্যমে হয়ে যাবে।
ও তো ভিউয়ার্স দাদার মানে আমি শুনে অবাক হয়ে গেলাম, 3 লক্ষ 70-এ দাদা। তার ভিউয়ার্স যদি আমাদের চ্যানেল নাম করে কিছু আসে দূর থেকে, তাহলে কিছু কি কম সম
তো ভিউয়ার্স গাড়ি দেখে শুধু পাগলা হয়ে যাবে, গাড়ি এসে শুধু দেখুক গাড়ির কোয়ালিটি কন্ডিশন।
ক্যামেরার সামনে যে গাড়িটা দেখছে দেখুন।
আর একটা কথা বলি ভিউয়ার্স, যেটা আমি বলি, এম এম তানভীর মানে হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। গাড়ির যদি 100-র মধ্যে যদি মানে কি আপনার 60%, 100-র মধ্যে 60%, ঠিক আছে, 40% আপনি আমাকে ভরসা করে নেবেন। 60% যদি মনে হয় না গাড়িটা খারাপ, কোনো কিছু কোনো দিক থেকে যদি খারাপ মনে হয় গাড়ি নিতে হবে না।
একদম
তো আপনারা আসুন, এম এম তানভীর মানে হচ্ছে ব্র্যান্ডেড এবং কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
অবশ্যই আপনারা
আসুন গাড়ি। আবার সব থেকে কি ডাউন পেমেন্ট অন্যান্য শোরুমের থেকে যে 70,000, 1 লাখ, 2 লাখ, 1.5 লাখ, ঠিক আছে, নর্মালি ধরুন 70,000, 80,000, 1 লাখ টাকা ডাউন পেমেন্ট লাগে।
অনেক কম,
সেই জায়গা থেকে আমরা অনলি ওয়ান একদম 30,000, 30,000, 40,000, 50,000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে গাড়ি দিচ্ছি।
একদম একদম একা চার চাকা দেওয়া হয়ে যাচ্ছে, তা আবার সাদা পরীর মতন গাড়ি।
একদম এই সুন্দর মনের মতো, একদম সুন্দর মনের মতো গাড়ি, আবার টপ কোয়ালিটির গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি দিচ্ছি বন্ধু, ফার্স্ট ওনার, 10 থেকে 12,000 কিলোমিটার রান। তো আপনারা দেরি করবেন না, আসুন আমাদের অম্বিকা কালনাতে এম এম তানভীর, একটাই ঠিকানা যেটা পাবেন এম এম তানভীর।
একদম এই স্ক্রিনে নাম্বার চলছে
তানভীর মানে সেকেন্ড হ্যান্ড মানে হচ্ছে এম এম তানভীর। কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দামে নিয়ে কোনো কথা হবে না, ফাইন্যান্স নিয়ে কোনো কথা হবে না।
একদম। আর পেপার নিয়ে নিশ্চিন্ত, পেপার নিয়ে নিশ্চিন্ত।
আপনি গাড়ি ডেলিভারি নিয়ে বাড়িতে পৌঁছানোর আগে আপনার নামে হয়ে যাবে, নাম আত্মীয় চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
আর ফাইন্যান্স আপনার 24 ঘন্টা পেপার আপডেট দিলে 24 ঘন্টার মধ্যে ফাইন্যান্স আপনার আমরা আপ টু ডেট করে দেবো।
আচ্ছা,
আপনাকে 48 ঘন্টার মধ্যে গাড়ি ডেলিভারি করার চেষ্টা করবো।
তো দাদা একটা শুনলাম যেটা আমি, তুমি নাকি বলছিলে আমাকে যে ভিউয়ার যদি এই ভিডিওটা করার 48 ঘন্টার মধ্যে কেউ ফোন করে বুকিং করে, তার জন্য নাকি একটা গিফট রয়েছে দাদা,
অবশ্যই গিফট রয়েছে, আপনারা আসুন, ফোন করুন, ফোনে গাড়ি বুক করুন। গাড়ি যদি ফোনে বুক করার পর মনে হয় না গাড়িটা আমরা এরকম দেখিনি বা ক্যামেরার মাধ্যমে এই দেখেছি এখানে আছে কোনো খারাপ ডিসপুট মনে হচ্ছে, গাড়িটাকে অনস্পট সঙ্গে সঙ্গে আমাদের টাকা রিফান্ড করে দেওয়া হবে,
টাকা রিফান্ড করে দেওয়া হবে। ওকে, ধন্যবাদ দাদা। তো দাদা একটু করে আবার লাস্ট বার ঠিকানা বলে দাও, যদি দাদা একটা লাস্ট কথা বলে দাও যে অনেক ভিউয়ার্স আছে এই গাড়ির লাইনে যারা ভিডিও দেখছে, ভিউ হচ্ছে, আমরা ফলো করছি, তুমিও কিন্তু ফলো করছো কিন্তু সাবস্ক্রাইব করে না, একটু বলে দাও তো, রিকোয়েস্ট করে দাও তো।
ঠিক আছে? হ্যাঁ, তো বন্ধুরা বলবো একটুখানি শুধু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, ঠিক আছে?
মানে অনেক ভিডিও দেখে সাবস্ক্রাইব করছে না, আর লাইক লাইক আর লাইক করতে বলো।
এটা রিকোয়েস্ট, অন্য কোনো ব্যাপার না, ঠিক আছে? একটু লাইক করবেন, ভিডিওগুলো দেখবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, জাস্ট একটু দেখবেন, ঠিক আছে?
আরে তবেই তো আমরা বুঝতে পার না, লাগে না তো।
আমার চ্যানেলটা যদি একটু বড় হয়, ঠিক আছে,
ব্যাস গ্রো হলে ভিডিওতে সুবিধা।
ঠিক আছে। আর আমার যে টাকা উপার্জন করতে হবে এরকম কোনো ব্যাপার না চ্যানেল থেকে, ঠিক আছে?
না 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 না, কোনো সমস্যা।
আপনাদের কাছে পৌঁছানো এটা আমার একটা মেন ব্যাপার, ঠিক আছে?
ব্যাস, তো ভিউয়ার্সদের দাদা বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।